সোনার ফসল লক্ষণশাল ধান এই জমির মধ্যে খুবই দেখতে ভালো লাগছে।
অনেক ভালো।
ধান গাছ পরিপূর্ণভাবে জমিতে ফলে, সেই জিনিসটা তোমাদের জন্য ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। একটা ধান ভালোভাবে তোমাদের দেখাইতে হবে। দেখো, হ্যাঁ দেখো, দেখেছো তো? একে ধানগুলোকে ফের মেশিনে বা মানুষের দ্বারাই কাটা হবে। তো ওই ধান সমেত নিয়ে ফের একে ঝাড়িয়ে রোদে শুকিয়ে ফের যেসব জায়গায় চাল তৈরি ধান থেকে বার করা হয় যেসব চালগুলো, সেসব জায়গায় নিয়ে যাওয়া হবে। তো অলরেডি পাশের জমিটাই মেশিনের দ্বারাই কাটা হয়ে গেছে। তো এর পরের ভিডিওতে তোমাদের মেশিনে কিরমভাবে কাটছে সেটা দেখাবো। তো আশা করি তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। ওই সাইডের বাঁধের মধ্যে ধান কেটে মেশিনের দ্বারাই রাস্তার মধ্যে রাখা আছে, চলো গিয়ে দেখাই। ধানটা তো সোনাই আর কি। হ্যাঁ, বস্তার মধ্যে।
ওইটা দেখাও না, ওটা পুরো সোনা হয়েছে। ওইটা দেখা, ওইটা দেখা, ওইটা সোনা আছে।
কোনটা? ওই দিকটা। এই ধান, এই ধান, এই ধান ধানটার নাম হচ্ছে লক্ষণ সাল।
হ্যালো গাইস,
আমাদের জমিদার বাবু এইখানেও আর একটা আর কি আছে জমি থেকে আর কি, যা এক একটা জমি থেকে এতটা পরিমাণ ধান বের করাই, নিশ্চয়ই বুঝতে পারতো কতটা পরিমাণ ধান। আর এই ধানটার নাম হচ্ছে লক্ষণশাল ধান। তো জিজ্ঞাসা করলাম, বললো লক্ষণশাল ধান। তো ধানটা দেখো, এক একটা জমির পরিমাণ অনুযায়ী, যেরকম এই একটা জমিতে ধান তোলা হয়েছে, এই জমির পরিমাণ অনুযায়ী ধান এতটা আর কি মেশিনের দ্বারাই আর কি বের করে রাস্তার মধ্যে রাখা আছে। ধানের মধ্যে এই ধরনের পোকা পোকাও আর থাকে, কত মারাত্মক দেখতে পাচ্ছেন আপনারা।
ওই হাত দিয়ে নিয়ে। কি মারাত্মক সবগা তোরে।
প্লিজ তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো আরও নিত্য নতুন ভ্লগ ভিডিও পাওয়ার জন্য।
চারটে ঘরে ডিম খুলতে দেওয়া যায়।